সম্মানিত ভাইরা, আমি যে আয়াতটা তেলাওয়াত করেছি এটির বাংলা অনুবাদ করেই শেষ করবো ইনশাআল্লাহ। আল্লাহ পাক বলছেন, ইস্তাগফির লাহুম আও লা তাস্তাগফির লাহুম ইন তাস্তাগফির লাহুম 70 মাররা। আল্লাহ বলছেন, হে নবী, আপনি যদি তাদের জন্য দোয়া করেন 70 বার, কয়বার? 70 বার। এই তাদের জন্য কাদের জন্য? সেই সকল ব্যক্তিদের জন্য যারা মুনাফিক। যারা মুনাফিক, অন্তরে একটা, ভিতরে একটা, বাইরে একটা, কথার সাথে কাজের মিল নাই, আমানতের খেয়ানত করে, মিথ্যা কথা বলে এবং চগলখড়ি করে, এরকম আমানতের খেয়ানতকারী ব্যক্তি তাদেরকে মুনাফিক বলা হয়। আল্লাহ বলছেন, যারা এরকম মুনাফিক, দ্বীনের সাথে যারা এরকম মুনাফিকি করে, আল্লাহর দ্বীনের সাথে যারা মুনাফিকি করে, তারা হলো মুনাফিক। আল্লাহ বলছেন, হে নবী, তাদের জন্য আপনি যদি 70 বারও দোয়া করেন, অ্যাকসেপ্ট করা হবে না, আপনার দোয়াও কবুল করা হবে না। যে নবী হাত তুললে আরশ পর্যন্ত কাঁপে, সেই নবীর ব্যাপারে এই কথা বলা হয়েছে। আপনি যদি 70 বারও এই মুনাফিকদের জন্য দোয়া করেন, আপনার দোয়াকে not accept, গ্রহণ করা হবে না। এরপরে বলছেন, ফালান ইয়াগফিরাল্লাহু লাহুম যালিকা বিআন্নাহুম কাফারু বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়াল্লাহু লা ইয়াহদিল কাওমাল ফাসিকিন। এই রূপে আপনি যদি তাদের জন্য দোয়া করতে থাকেন, 70 বারও যদি দোয়া করেন, 70 বারের অর্থ হলো অধিক সংখ্যা বোঝানোর ক্ষেত্রে বলা হয়। আমরা অনেক সময় বলি যে তুমি যদি 1000 বার কথা বলো, তোমার কথা গ্রহণ করব না, এরকম বলি কি বলি না ভাই? বলি না? এরকম আল্লাহ বলছেন যে তুমি যদি তাদের জন্য 70 বারও দোয়া করো, তাও তোমার দোয়া কবুল করা হবে না। সম্মানিত ভাইরা, সুতরাং মুনাফিক হওয়া যাবে না। মুনাফিকের হাত থেকে আল্লাহ পাক যেন আমাদের হেদায়েত দান করেন, মুনাফিক যেন আমরা না হই। আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সলুল, এই ব্যক্তির শানে এই আয়াতটি নাজিল হয়েছে। এই ব্যক্তি নবীজির পিছনে ডাইরেক্ট ডাইরেক্ট 12 বছর পর্যন্ত নামাজ পড়েছে। এরপরেও মুনাফিকি হালতে থাকার কারণে আল্লাহ তার ইবাদত কবুল করেন নাই এবং তার ব্যাপারে, মৃত্যুর ব্যাপারে যখন তার জানাজায় নবীজি যাবেন বলে ইচ্ছা পোষণ করেছেন, তখন আল্লাহ পাক তাকে এই আয়াত নাজিল করে বলছেন, আপনি তার কবরের পাশে যেতে পারবেন না, তার জন্য দোয়া করতে পারবেন না। আপনি যদি দোয়া 70 বারও করেন, আপনার দোয়া not accept, গ্রহণ করা হবে না। সুতরাং মুনাফিকের হালতে কেউ যদি মারা যায়, তাহলে তার শেষ ঠিকানা হবে জাহান্নাম। আল্লাহ পাক এই জাহান্নাম থেকে আমাদের সকলকে বাঁচার তৌফিক দান করুক, সকলে বলে আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।